নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা ভালো থাকবেন। শীতের কনকনে হাওয়ায় সবার মন মেজাজ খুব ফুরফুরে, তাই সবাইকে আমি জানাচ্ছি ধন্যবাদ। আমি পালংকে এবং পনিরকে এইভাবে রান্না করেছি। আপনারা পনিরকে একটু এইভাবে রান্না করে দেখেন, একবার রান্না করে কাউকে খাওয়ালে সবাই আপনারা প্রশংসাই করবে। খুব ইজি এবং সিম্পল, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে, কোনো প্রয়োজন নেই বাড়তি। এখানে কি করেছি, আমি নিয়েছি পালং শাক প্রয়োজন মতো, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, টমেটোকে একটু গরম করে পেস্ট করে নিয়েছি। আর পালং মালাই পনির নিয়েছি আমি এখানে প্রায় 200 গ্রামের মতো। নিয়ে এখানে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে, হিং ফোড়ন দিয়ে পেস্টটাকে করে নুন হলুদ দিয়ে, আমি এখানে নুন হলুদ দিয়ে কি করেছি, পনিরটাকে আমি একটু তরকারি করে নিয়েছি। এই পালং অল্প বয়েল করে নিয়েছি নুন দিয়ে, দিয়ে তারপর পেস্টটা ঠান্ডা করে পেস্ট করে নিয়ে আর ফ্রাই করে তারপর দিয়েছি এখানে পনির। এইভাবে রান্না করলে পনিরের স্বাদটাও যেমন খুব সুন্দর হয়, একঘেয়েমির থেকে একটু অন্যরকম, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব আমি কি করেছি, পেস্ট করে নিয়েছি। তো আশা করি এইভাবে যদি রান্না করে আপনারা খান, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম থেকে শেষ অবধি আপনারা যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদের প্রতি প্রত্যেককে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন, সঙ্গে থাকেন। আর আপনারা ভালো লাগলে একটা লাইক করেন, আপনাদের একটা লাইক আমি অনেক মোটিভেশন পেয়ে থাকি। আর আপনাদের এই ভালোবাসায় আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় একটা এই রেসিপিটির মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন, আমি ভিডিও কন্টিনিউ করছি। খুব সিম্পল একটা ভিডিও, এইভাবেই উপস্থিতি উপকরণে এটা সুন্দরভাবেই রান্না হয়ে যায়। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই নূতন কোনো রেসিপি বা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে। ততদিন আপনাদের মঙ্গল প্রার্থনাই ঈশ্বরের কাছে করব। ধন্যবাদ।
এই পনিরটা আমি রান্না করেছি সাদা তেলে। সাদা তেলে গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে তারপর 30-40 সেকেন্ড একটু গরম হওয়ার পরে পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে একটু কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে পনিরগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট রান্না করব। আর নামানোর আগে এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণের একটু বাটার আর সামান্য পরিমাণের একটু গরম মশলা। বাটারটা দিলে তরকারির টেস্টটা আরও বেশি ইনহ্যান্স করে। এর জন্য আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন, কোনো ব্যাপার না, ভালোই লাগবে খেতে, এটাই হচ্ছে কথা। এই পালংয়ের ইয়েটা যত কষিয়ে কষিয়ে রান্না করা হবে তত এটা স্বাদটা বেড়ে যাবে। এখন আমি এখানে পনিরগুলো দিয়ে দেব। এই পনিরগুলোকে আমি ফ্রাই করিনি, আমি সামান্য পরিমাণে একটু গরম নুন জল গরম করে সেটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সফট হওয়ার জন্যে। আর এখানে এবার 5 থেকে 7 মিনিট পনিরগুলো এখানে স্টেয়ার করে নেব, করে নিলেই ব্যাস। এখন আমার পনিরটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, রেডি টু সার্ভ। আপনারা এটা রুটি, লুচি, নান, পুরি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন, এইভাবেই ভালো লাগবে। আমি এটা জিরা রাইসের সঙ্গে সার্ভ করেছিলাম।